শনিবার ভোর থেকে AGARTALA রেল স্টেশনে আরপিএফ, জিআরপিএফ এবং বিএসএফ সহ অন্যান্য সহযোগী সংস্থার যৌথ অভিযানে গোপন সংবাদের ভিত্তিতে ধরা পড়ে তেইশ জন বাংলাদেশি নাগরিক। তারা অবৈধভাবে ভারত ভূখণ্ডে প্রবেশ করেছে। জিআরপিএফ থানার ওসি তাপস দাস আরও জানান, এরা সকলেই দক্ষিণ ভারতের চেন্নাই যাওয়ার জন্য হামসফর এক্সপ্রেসে ওঠার জন্য ছড়িয়ে ছিটিয়ে থাকা সকলে জড়ো হয়ে স্টেশনে পৌঁছায়। পুলিশ এবং নিরাপত্তা বাহিনীর জওয়ান উৎপেতে ছিল আগে থেকেই। স্টেশনে পৌঁছাতেই তাদের গতিবিধি দেখে সহজেই ধরে ফেলা সম্ভব হয়। গত মাসখানেকের মধ্যে দেড় শতাধিক বাংলাদেশি নাগরিককে AGARTALA স্টেশন থেকে গ্রেপ্তার করা হয়। এদের মধ্যে অনেকেই ছিল বাংলাদেশি রোহিঙ্গা শরণার্থীরাও।
কি পদক্ষেপ নেওয়া হয়েছে যদি একটু বলেন।
হ্যাঁ, আমরা গতকালকেই বিকালবেলা প্রায় দুটার দিকে একটা খবর আসে যে একটা হিউজ কোয়ান্টিটি বাংলাদেশি ন্যাশনাল আমাদের AGARTALA রেল স্টেশন হয়ে দূরপাল্লা ট্রেনে যাবে। তো সেই সুবাদে আমরা আরপিএফ এবং আমাদের যে বিএসএফেরও গোয়েন্দা শাখা আছে এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে, আমরা ব্যাপারটা নিজেরা শেয়ার করলাম এবং শেয়ার করার পরে আমরা সবাই যেখানে এক্সি এন্ট্রি পয়েন্ট আছে আমাদের AGARTALA রেল স্টেশনে, ওইখানে আমরা সবাই মানে প্রত্যেকটা উইং মানে জিআরপি, আরপিএফ, বিএসএফ, পাশাপাশি আমাদের যে সিস্টার এজেন্সিগুলো আছে সবাই আমরা অ্যাম্বুশে বসি। তো তারপর আমরা দেখলাম যে অনেক লোক আসছে। তো যার মধ্যে আমরা প্রথম দশজনকে আমরা আইডেন্টিফাই করেছি, মতলব দেখতেই বোঝা যাচ্ছে যে বাংলাদেশি ন্যাশনালের মতো, তো আইডেন্টিফাই করেছি। এর পরবর্তী সময় আরও সাতজন বিএসএফ এর তারা ওই দিক থেকে নিয়ে আসলো আমাদের মেইন গেটের পাশ থেকে। তো এইভাবে আমরা টোটাল টোয়েন্টি থ্রি মানে তেইশ জন বাংলাদেশি লোককে আমরা আটক করেছি এবং গতকালকে এ নিয়ে আমরা একটা AGARTALA জিআরপি থানাতে মামলা গ্রহণ করি, কারণ তারা সবাই অবৈধভাবে আমাদের ভারতে ভূখণ্ডে প্রবেশ করে এবং তারা সবাই একে একে বলছে যে তারা চেন্নাই যাবে কাজের সন্ধানে, এরকম বলছে। তো যাই হোক, আমরা এই সুবাদে একটা মামলা নিয়েছি এবং এটা তদন্ত শুরু হয়েছে। তো আজকে তাদের AGARTALA মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে।
ভারতবর্ষে সাধারণত তিন ধরনের বাংলাদেশি অনুপ্রবেশ করে থাকে। হিন্দুরা আসে আশ্রয়ের খোঁজে, অন্যরা কেউ আসে কাজের সন্ধানে। এই সুযোগে কেউ স্থায়ী বসবাস শুরু করে দেয়, কেউ আসে সন্ত্রাসবাদী হিসেবে। সম্প্রতি ASSAM এর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, প্রতি দশ বছরে ASSAM এ তিরিশ শতাংশ হারে মুসলিম জনসংখ্যা বেড়ে চলেছে। এতে দু হাজার একচল্লিশ সালের মধ্যে ASSAM হয়ে যাবে মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্য। তিনি জোর দিয়ে বলেন, এটা হবেই, এটা কেউ আটকাতে পারবে না। উদ্বেগের বিষয়, BANGLADESH এ চলমান হিংসায় অভিযুক্ত প্রচুর সংখ্যক যুবক ধরপাকড়ের ভয়ে ভারতকেই নিরাপদ আশ্রয় হিসেবে বেছে নিয়েছে কিনা সেটাও কর্তৃপক্ষের তদন্তের বিষয়। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।